Hello everyone, good morning. দেখো আমার সকালবেলায় ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তা তোমাদের সাথে কোনো কাজই শেয়ার করিনি, একেবারে একবার লুকটা দেখিয়ে দিচ্ছি ঘরে। আর পুজোর সমস্ত জিনিস আমার কমপ্লিট হয়ে গেছে গোছানো, বিছানাও গোছানো হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে ঘর মোছা হয়ে গেছে সব। তারপরে দেখো জামা কাপড় কেচে মেলে দিয়েছিলাম, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে আমি মাছ কাটতে চলে যাব কলপাড়ে। মাছটা সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। আর মাছ কাটতে কাটতে তোমাদের সাথে কিছু কথা আমি বলবো। দেখো বন্ধুরা, তোমরা সবাই কিন্তু আমার এই ব্লগটি কিন্তু সম্পূর্ণ দেখো, স্কিপ করে দেখো না। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে তো আমি সামনের দিকে এগোতে পারবো না। আর আমার এই ব্লগটি তোমরা শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইবও করো। আর যারা নতুন দেখছো আমার এই ব্লগটি তারাও সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো না কেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমরাও ভালো আছি। গুরুজনদের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়েই আজকের ব্লগটি আমি শুরু করতে চলেছি। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করো। আমি যেই মাছটি কাটছি সেই মাছটির নাম আমি জানি না, মাছটা সমুদ্রেরই মাছ হয়তো। মাছটা খুব টেস্ট ছিল, রান্না করার পর ভালোই টেস্ট ছিল, খারাপ না। আর এই মাছটা কাটতে গিয়ে না আমার হাতটা একটু কেটেও গেছে। আর মাছের গায়ে একদম ছোট ছোট আঁশ ছিল, তা কাটতে একটু অনেকটা টাইমই লেগেছে মাছটা কাটতে আমার। তা মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি রান্নাঘরে খেয়ে দিয়েছি। তারপরে আরও তো বাকি সমস্ত কাজ তো থাকেই, রান্নাঘরের কাজও ছিল, সকালের বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, রান্নার জল তোলা, খাওয়ার জল তোলা, এগুলো সব করেছি। আবার ছেলেকে প্রাইভেটে দিয়ে এসেছি, নিয়ে আসলাম। ছেলেকে আর আজকে স্কুলে পাঠাইনি, আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, মাথাটা একটু ঘুরছিল বলে সেই জন্য আমি আর স্কুলে নিয়ে গেলাম না, কারণ সাইকেল চালিয়ে নিয়ে যেতে হবে, শরীরটা অসুবিধা, ছেলেকে নিয়ে যাব, সেই জন্য আমি নিয়ে যাইনি। আর আজকে ছেলে বাড়িই ছিল। আজকে সকালের খাওয়া দাওয়া তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। আজকে জল দেওয়া ভাত ছিল, রাত্রে ভাত রান্না করেছিলাম, জল দেওয়া ভাত ছিল, সেটাই আমরা সকালে আলু ভাজা করে তিনজনাই খেয়ে নিয়েছি। একেবারে দুপুরের রান্নাটাই তোমাদেরকে একটু শেয়ার করবো, দুপুরের রান্নাটাই।
কি বলো তো বন্ধুরা, আমাদের এই মেয়েদের মানে জীবনটাই এমন যে প্রতিদিন মানে সংসারের এই কাজগুলো আমাদের করতেই হয়। মানে একদিন দেখবে যে তুমি যে ভাবছো যে প্রতিদিন কাজ করতে করতে আর ভালো লাগছে না, একটা দিন যদি রেস্ট নেওয়া যেত খুব ভালো লাগতো। কিন্তু সেই দিনটাই দেখবা যখন রেস্ট নেবা তুমি, তখন তোমার মানে টাইমটা কাটতেই চাইবে না, মনে হবে যে আজকে টাইমই কাটছে না আমার। যে সংসারের অন্য অন্য দিন সংসারের কাজ করলে কোথা দিয়ে যে টাইম কেটে যায়, মানে আমরা সময় পাই না একটু বসার, মানে এমনই হয়। প্রতিদিনের কাজ সেটা তো আমাদের করতেই হবে। মাছ টাছ কাটার পর আমি মানে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি হচ্ছে স্নানও করে নিয়েছি, স্নান করে পুজোটাও সেরে নিয়েছি। নিয়ে তারপরে আমি রান্নায় যাব। আজকে দুপুরে রান্না করব হচ্ছে এই মাছের একটু ঝাল করব, আর করব যে মানে আমাদের বাড়ির থেকে আমার মা যে পুঁই শাক পাঠিয়েছিল সেই পুঁই শাকটা রান্না করব। পুঁই শাক রান্না করব পেঁপে দিয়ে, আমাদের গাছের পেঁপে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, কাঁঠালের আটি দিয়ে, বেগুন দিয়ে, মানে সব রকম সবজি দিয়ে আমি পুঁই শাকের তরকারিটা করব। আর দেখো আমি স্নান করে পুজো দেওয়ার পর রান্নাঘরে চলে এসেছি। আমার ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরাতে দিয়েছি। আর এদিকে সবজিও কেটে নিয়ে আমি ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। মাছের মশলা করা হয়ে গেছে, মাছটাও ভাজা হয়ে গেছে আমার। এবার মাছের ঝোলটা তোমাদের সাথে একটু শেয়ার করব যে মাছটা আমি কীভাবে রান্না করেছি। মাছ ভেজে নিয়ে ওই তেলেই আমি আদা, রসুন, অল্প একটু জিরে, একটুখানি সর্ষে, পেঁয়াজ, একটু লঙ্কার গুঁড়ো, এটা দিয়েই আমি তেলের মধ্যে হালকা করে অল্প একটু কষিয়ে নিয়েছি, কারণ সর্ষে দেওয়া আছে যেহেতু বেশি কষালে তেতো হয়ে যাবে, সেই জন্য হালকা করে একটু কষিয়ে নিয়ে আমি অল্প করে জল দিয়ে দেবো। জল দেওয়ার পর আমি মানে যেই ঝোলটা ফুটে উঠবে তখন আমি মাছগুলো দিয়ে দিয়ে দেবো। তারপরে মানে যে কিছুক্ষণ ফুটে উঠবে তারপরে আমি মাছের তরকারিটা নামিয়ে নেব। মাছের তরকারিটা নামিয়ে নেওয়ার পর তারপরে আমি আবার এদিকে পুঁই শাকটাও বসিয়ে দিয়েছিলাম। আর আজকের রান্নাগুলো ভালো হয়েছিল খেতে, পুঁই শাকের তরকারিটা খুব সুন্দর হয়েছিল, যেহেতু বাড়ির কাছে পুঁই শাক খেতে একটা টেস্ট আলাদা। রান্না বাড়া কমপ্লিট করে আমি ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো আজকে। ছেলেকেও স্নান করিয়ে দিয়ে তারপরে ছেলেকে তাড়াতাড়ি ভাত খাইয়ে দিয়েছিলাম আজকে। তারপরে তোমাদের দাদাভাই আবার বাড়ি আসলো, তারপরে আমরা দুজন একসাথে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে দুপুরবেলা মানে খাওয়া দাওয়ার পর যে বাসনগুলো বেরোয় সেগুলো মেজে নিয়েছি, তারপর রান্নাঘরটাও একটু মুছে নিয়েছি। তারপরে আমি আর ছেলে মানে শুয়েছিলাম। ঘুম থেকে বিকালবেলা উঠেছি, ঘুম থেকে উঠে কিছুক্ষণ বসেছিলাম।
বিকালবেলা ঘুম থেকে উঠে আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি, বসেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো তোমাদের সাথে আমার মানে কথা বলতে বলতে আমার দেখো এদিকে আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে। আজকে আর মানে পুঁই শাকের তরকারির রেসিপিটা তোমাদেরকে দেখাইনি, আমার আরেকটি ব্লগে দেওয়া আছে পুঁই শাকের তরকারির রেসিপি, যারা মানে দেখোনি তারা ব্লগটি মানে দেখলে পারে জানতে পারবে যে কীভাবে পুঁই শাকের তরকারির রেসিপিটা আমি সেদিন করেছিলাম, তাই আজকে আর তোমাদেরকে দেখাইনি। রান্না বাড়া কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো এই যে মানে পুরো লুকটা দেখিয়ে দিলাম যে আমি কী কী রান্না করেছি আজকে। এই যে ভাত, হাঁড়িতে ভাত আছে, আর এই যে পুঁই শাকের তরকারি করেছিলাম এটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে একটু। আর এই যে মাছের এই যে অল্প অল্প ঝোল করেছিলাম যেটা মাছের ঝাল, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে দেখো সেই সন্ধ্যাবেলার চলে আসলাম, আবার সন্ধ্যা দিচ্ছি ঘরে আমি। আর আমার এই দেখো শোকেসের মধ্যে কিছু ঠাকুর আছে, সেগুলোকে আমি সন্ধ্যাবেলায় ধূপ দেখিয়ে দিচ্ছি। আর ঘরে যে ঠাকুরটা আছে, ঘরে দেখো শিব ঠাকুরের ফটোতেও একটু ধূপ দেখিয়ে দিলাম। এবার আমি বাইরে চলে যাব, বাইরে আমার যে তুলসী মঞ্চ আছে সেখানেও আমি ধূপ দেখিয়ে আসব। তারপরেই আমি মানে সন্ধ্যা দেওয়ার পর তারপর আমি ছেলেকে নিয়ে মানে পড়াতে বসেছি। ছেলেকে একটু কিছুক্ষণ পড়িয়ে নিলাম, কারণ ছেলের যে মানে সকালে পড়া থাকতো তো সেটাই এখন মানে স্কুল এখন দুপুরে হয়, ছেলের পড়া এখন সকালে। ছেলের মর্নিং স্কুল মানে এখন আর নেই, এবার থেকে মানে 11টা থেকে স্কুল হবে, সেই জন্য মানে ওকে প্রাইভেট এখন সকালে পড়তে যেতে হবে। তাই সন্ধ্যাবেলাটা আমার এখন প্রতিদিনই বই নিয়ে বসাতে হবে ওকে। তাই সন্ধ্যা দেওয়ার পরেই আমি ওকে বই নিয়ে বসিয়েছি। মুখে ধানের শীষ, পায়রা এনেছে গম,
মুখে ধানের শীষ, পায়ে এনেছে গম,
বুলবুলি এনেছে পাকা পেয়ারা,
বুলবুলি এনেছে পাকা পেয়ারা,
টিনা আনলো লাল লঙ্কা,
টিয়া আনলো লাল লঙ্কা, কাঠঠোংরা আনলো আনবে পোকামাকড়, গাছের খোটর থেকে
কাঠঠোকরা আনবে আনবে পোকামাকড়, গাছের কোটর থেকে মাছরাঙা এনেছে মাছ,
মাছরাঙা এনেছে মাছ, বিরাট আয়োজন।
বিরাট আয়োজন, সব দেখে শালিক আর চড়াই
সব দেখে শালিক আর চড়াই ডাকলো ময়ূরকে, বলল খাওয়ার পর কোকিল গান গাইবে, তোমরা নাচ দেখাতে হবে।
ডাকলো ময়ূরকে, বলল খাওয়ার পর কোকিল গান গাইবে, তোমরা নাচ দেখাতে হবে।
কোকিল কোথায় মা? কোকিল কোনটা? কোকিল কোথায়? এটা আমি এ না, কোকিল কোথায়?
এইটা
এটা কাক তো,
এটা কাক, এটা মাছরাঙা, এটা মাছরাঙা,
এটা মাছ না।
এটা।
তাহলে চলে গেল। এই দেখো
আচ্ছা ঠিক আছে, এটা পড়িয়ে নিই। বলো, আমাদের ময়না ঠিক কথা কয় না, যদি বলি বলরাম বলে সে যে বলরাম।
আমাদের ময়না ঠিক কথা কয় না, যদি বলি বলো বলে সে যে বলরাম। তোমার বাড়ি কোথায়?
ছেলেকে মানে পড়ানোর পর তারপর ছেলেকে আমি লিখতে দিয়েছি। ছেলেকে মানে লিখতে দিয়েছি আমি ছেলের প্রশ্ন বিচিত্রা বইয়ে, মানে ছেলের দিদিমণি পড়া দিয়েছে, ওটা মানে ওকে করিয়ে নিয়ে যেতে হবে আগামীকাল, সেই জন্যই ওটা করতে দিয়েছি যে বাবু তুই এটা কর, যেটা পারবি না আমাকে জিজ্ঞাসা করবি, আমি বলে দেবো। তাই ছেলে এখন লিখছে। হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে। এখন 8টা বাজে, ছেলে বই পড়ছিল, ছেলে 7টা থেকে বই পড়েছে 8টা পর্যন্ত 1 ঘন্টা, এখন আর আধ ঘন্টা পড়বে 8:30 পর্যন্ত। তা ওর বাবা এই যে স্যান্ডউইচ নিয়ে এসেছে ছেলের জন্য, আমার জন্য। তা আমরা এখন খাবো এটা, এটাই সন্ধ্যার টিফিন আমাদের। আর দুপুরে রান্না করেছিলাম পুঁই শাকের তরকারি, সব রকম সবজি দিয়ে, আর মাছের একটু ঝোল করেছিলাম, ওটাই আমরা রাত্রে খাবো, রাত্রে আর রান্না করবো না, ওটাই খাবো। তা ব্লগটি আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো আর গুড নাইট।